আজকেও এগুলো করতেছো না? পাইছি। আজকে এইটার প্রমাণ আমি রাইখে দিব, আর আমি আব্বুকে সব কিছু দেখাবো। কি করি কি করি কি করা যায়? পাইছি, দাঁড়াও। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান। আজকে আমি আব্বুকে সব দেখিয়ে দিব।
ভাবি,
আরে কি করতাছো? ছাড়ো না, মিষ্টি আনি স্কুলতে আইয়া পড়বে।
কি করতেছি? আরে আসুক, সমস্যা কি?
ছাড়ো, গেট খোলা।
না ছাড়বো না। আরে কি বলতেছো, গেট আমি লাগাই দিছি, আর ওর আসতে এখনো দেরি আছে। চলো রাখো তুই এটা।
কি ব্যাপার, গেট খোলা, কারো কোনো সাড়া শব্দ পাইতেছি না। আম্মু, চাচু কোথায় সবাই? আম্মু, আম্মু, কি ব্যাপার, এখানেও তো নাই।
আরে হইছে, এবার তো ছাড়ো, মিষ্টি আইয়া পড়বে স্কুলতে।
আসুক মিষ্টি। ভাবি তোমার ছাড়া আমার একটু ভালো লাগতেছে না।
ও তুমি তো যে সময় সুযোগ পাও ওই সময় আই পড়ো।
কি করবো বলো, ঘুমাইতে গেলে স্বপ্ন দেখি, যেখানে যাই সেখানে তোমার স্বপ্ন দেখি আমি।
সি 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 সি, আম্মু আর চাচু এগুলো কি বলতেছে, কি করতেছে ভিতরে?
প্রতিদিন এরকমের টানাটানি না কইরা বয়স তো কমায় নাই, বিয়ে কইরা লাও।
ভাবি তোমার মতো সুন্দর এরকম কচি একটা ভাবি থাকতে আমার বিয়ে করা লাগে?
আমি তোমার বোন, আমি তোমার ভাইয়ের বউ।
ভাইয়ের বউ ঠিক আছে, কিন্তু ভাইয়ের তো নামে, কিন্তু এক কামে তো আমি।
সি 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 সি, আম্মু এগুলো বলতেছে চাচুকে? না না, আব্বু তুমি এখানে? হ্যাঁ, আসলে না অনেকদিন ধরেই তোমাকে একটা কথা বলবো বলবো করতেছি, কিন্তু সময় মতো তোমাকে পাই না, তাই বলা হয় না।
সময় পাস না, বলো না তো এখন বল।
আসলে আব্বু কিভাবে যে বলি, আম্মু না
কি আম্মু
আসলে আব্বু আমার 100 টাকা লাগবো, আমাকে টাকা দাও।
কিনা বলতে চাইলি?
না এই কথাই বলতে চাইছিলাম, আমার 100 টাকা লাগবো দাও।
ধর।
আচ্ছা স্কুলে গেলাম আমি।
চলো খাবার খেলো না?
হ্যাঁ চলো।
কি ব্যাপার, বাসা আজকে একদম খালি খালি, আম্মুরেও দেখতেছি না, চাচুরেও দেখতেছি না, কই গেল ওরা? নিশ্চিত আজকেও আম্মু আর চাচু শুয়ে রইছে।
তোমরা প্রত্যেক দিন আমার আব্বুরে ঠকাই এইগুলো করতেছো, নোংরামো করতেছো। আর না, আমি আমার আব্বুকে সব বলে দিব।
গেট লাগাইলো কি?
মিষ্টি।
হ্যাঁ
মিষ্টি লাগাইছি শয়তানের বাচ্চারে আজকে ইচ্ছা মতো বানাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত, আমি দেখতেছি ব্যাপারটা।
এ মিষ্টি, এই দরজা খোল, তাড়াতাড়ি দরজা খোল, বাইরে কিন্তু আজ খবর আছে কই দিলাম।
না, আমি গেট খুলবো না, আমি সব দেখছি, আমি সব কথা আব্বুকে বলে দিব।
কি রে
আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত, আমি দেখতেছি ব্যাপারটা, তুমি শান্ত। মিষ্টি, মা মিষ্টি, দরজাটা খোল না বাবা।
ওই মেয়ে কথা কইবে?
আর তুমি থাকো না, বেশি চিল্লাচিল্লি করলে মামলা বিগড়ে যাবে, বুঝো তুমি? এটা ভাইয়ের কানে কি হইব? চুপ থাকো তুমি, আমি দেখতেছি,
তোমার ভাই যদি এই পরে দেখে।
তুমি একটু শান্ত হও না। মিষ্টি, মা মিষ্টি, বাবা দরজাটা খোল না, আমি তো চাচ্ছু শোনা, তোরে মজা কিনে তুমি দরজাটা খোল।
তোমরা রুমের ভেতরে কি করো আমি সব দেখে ফেলছি। আমি আজকে আর গেট খুলবো না, আমি সব কথা আব্বুকে বলে দিব।
হ্যাঁ মিষ্টি, তাড়াতাড়ি দরজাটা খোল কিন্তু, দেখবি আজ ভাত বন্ধ করে দিব, তাড়াতাড়ি দরজা খোল। দেখছো
আস্তে, ও ছোট মানুষ তো বেশি চিল্লাচ্ছে,
ছোট মানুষ, দরজাটা লাগাই রেখে লিখেও
এটা তো বুঝতে পারতেছি না। মা মিষ্টি, মা দেখ, তুই পাগলামি করিস না, আমি তোর চাচ্চু না। আর শোন না, আমি না তোর আজকে নিয়ে ঘুরতে যাবো নি, ঠিক আছে? দরজাটা খোল মা, লক্ষ্মী শোনা আমার, দরজাটা খোল।
আমি খুলবো না।
আমি তো চাচ্চু না, আমি তোর মজা কিনা দিই না, আজকে বলছি না তোর নিয়ে আজকে ঘুরতে নিয়ে যাবো, দরজাটা খোল না প্লিজ মা, দরজাটা খোল বাবা।
আচ্ছা ঠিক আছে, সত্যি মজা কিনা দিবা তো?
হ্যাঁ হ্যাঁ, তোর ঘুরতে নিয়ে যাবো, দরজাটা খোল।
ঘুরতে নিয়ে যাইবা?
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে নিয়ে যাবো বললাম তো।
প্রমিস?
হ্যাঁ প্রমিস, যাও নিয়ে যাবো, দরজাটা খোলো বাবা।
আচ্ছা ঠিক আছে, এইবারে কিন্তু শেষবার।
আচ্ছা ঠিক আছে।
শয়তানের বাচ্চা, কি রে তুই দরজা লাগাইছিস কি লিগা?
আম্মু, আম্মু আমার লাগতেছে।
তুই দরজা লাগাইছিস কি লিগা? তোর এত বড় সাহস, তুই গেট লাগাই দিছু। এই কথা যদি তোর বাবার কাছে কও তাইলে তোর ভাত বন্ধ করে দিম, বাসাতে বের করে দিমু। মনে থাকে জানি কথা।
আম্মু ছাড়ো, আমার লাগতেছে।
আরে তুমি ছাড়ো, তুমি ছাড়ো তো, ছাড়ো ছাড়ো। আচ্ছা ঠিক আছে, শোন মা, আমি তো চাচ্ছু না, তোর আম্মুর সাথে এমনি একটু কথা বলতেছিলাম আর কি, বুঝছস?
তোমরা কথা বলতেছিল না, আমি সব দেখছি তোমরা কি করতেছিলা, আমি আরো দেখছি তোমরা কি করো প্রতিদিন।
আচ্ছা শোন, আমি তোর কে, আমি তো চাচ্ছ না, তোরা ঘুরতে নিয়ে যায় না, মজা কিনে যায় না, আজকে তোর ঘুরতে নিয়ে যাবো পার্কে, ঠিক আছে? ওই মেলা আছে না, মেলায় নিয়ে যাবো আজকে, ঠিক আছে? রে বাবার কাছে কিছু বলবো না, ঠিক আছে? আব্বুর কাছে বললে আব্বু আবার বকা দিব। তুমি চাও যে চাচু বকা খাক?
তুই গা ধাক্কা দিয়ে বাসাতে বের করে দিম একদম।
তুমি চুপ থাকো না, বেশি কথা বলে খালি।
তোমার কথা বলবো না, আম্মুর কথা বলে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কারো কথা কিছু বলো না, শোনো, তোমার আজকে ঘুরতে যাবো, এই কথা কারো কিছু বলবা, ঠিক আছে? প্রমিস দাও, কথা দাও আমারে, বলবা কারো কিছু? আচ্ছা ঠিক আছে, এখন যাও, এগুলো চেঞ্জ করে ফিরে এসো, যাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাও।
আরে আমি বুঝাই না, আর বাবার কাছে সব কইয়ে দেবে। আর সেই কয়টা দিতাম, মায়ের উপরে কোনো ঔষধ নাই।
সব জায়গায় মারামারি করলে হয়, ছোট মানুষ যদি মারামারি করতাম, যদি গায়ে দিতাম, যদি সত্যি সত্যি ভাইয়ের কাছে বলে দিত, তাহলে তোমার তালাক দিত, তো আমার এই বাড়িতে লাথি মেরে বাইর করে দিত, বুঝতেছো না?
মায়ের দিলেই কিছু কইতে না, ওর বাবার কাছে এমনই কিছু কইয়ে দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা কিছু কইলে সেটা আমি দেখবো না, এখন তুমি যাও।
আজকেও এগুলো করতেছো না? পাইছি। আজকে এইটার প্রমাণ আমি রেখে দিব, আর আমি আব্বুকে সব কিছু দেখাবো। কি করি কি করি কি করা যায়? পাইছি। দাঁড়াও, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান। আজকে আমি আব্বুকে সব দেখিয়ে দিব। ওকে, চলে আসছে। আব্বু তুমি আসছো?
হ্যাঁ, হইছে।
হ্যাঁ, তোমার সাথে আমার অনেক কথা আছে। আচ্ছা তুমি ভিতরে যাও, আমি আসতেছি।
কি কবি ক?
আব্বু তুমি জানো না, আম্মুর সাথে আর চাচুর সাথে সম্পর্ক আছে। আমি দেখছি ওরা এক রুমের মধ্যে শুয়ে থাকে।
এই কি কস, তোর মাথা ঠিক আছে?
হ্যাঁ আব্বু, আমি যা বলতেছি একদম ঠিকঠাকই বলতেছি, আমি নিজের চোখে দেখছি।
আবার নিজে চোখে দেখছস মানে? ও তোর চাচ্চু আর তোর মা, তুই না ভুল দেখছস?
আব্বু আমি জানি তুমি বিশ্বাস করবা না আমি বললে, তার জন্য আমি প্রমাণ রাখছি।
প্রমাণ রাখছস?
আব্বু আমি ভিডিও করে রাখছি সব কিছু, তুমি নিজের চোখে দেখলেই বিশ্বাস করবা। এই দেখো।
আচ্ছা ব্যাপারটা দেখতাছি। আর এত কিছু হইতেছে আগে বলি না কেন আমারে?
আব্বু আমি তোমার কাছে বলতে চাইছিলাম, আমি তোমাকে ওই দিনও বলতে চাইছিলাম, কিন্তু আম্মু চলে আসছিল। আর জানো আমি তোমাকে বলতে চাইছি দেখা আম্মু আমার চুল ধরে মারছে, আমাকে থাপ্পড় মারছে, তার জন্য আমি ভয়ে বলি নাই তোমার কিছু, আমার অনেক ভয় দেখাইছে।
হ্যাঁ কই তুমি? এই
কি হয়েছে
রবি, হ্যাঁ রবি,
আরে ভাইয়া তুমি কখন আসছো?
আমি যখনই আসি বাড়ির ভিতরে কি চলতেছে?
ও বাড়ির ভিতরে তো কিছুই তো চলতেছে না।
বাড়ির ভিতরে আবার কি চলতেছে? কি কও তুমি?
কি চলতেছে না? আমার অগোচর বাড়ির ভিতরে কি হইতেছে এগুলা?
আরে ভাইয়া আমি তো সারাদিন বাড়ি থেকে গেলাম, বাড়িতে এরকম কোনো সমস্যা।
ভাইয়া কিসের ভাইয়া তোর? আমি হ্যাঁ চুপ, কোন Natok করবি না।
তোমার অবসরে মানে?
হ্যাঁ, তুমি আমার গায়ে হাত দিলে।
ওই মুখ দিয়ে আমাকে ভাইয়া বলবি না। ছি ছি ছি, তুই আমার ছোট ভাই, ভাবতে আমার লজ্জা লাগতাছে যে আমার ছোট ভাই আমার অগোচরে বাসার ভিতরে এরকম আকাম কাম করে।
আরে ভাইয়া কি বলতেছে, কি করছি আমি? আমার অপরাধ কি বলবো তো?
আবার নাটক, আবার নাটক। তুই জানোস না কি করছস? জানোস না কি করছস? এই, ও আমার ছোট ভাই, তোমার দেবর হয়, আর দেবর ছোট ভাইয়ের মতো হয়। হ্যাঁ, এগুলো কি করো, কি করো বাড়ির ভিতরে? হ্যাঁ, কথা বলো না কেন?
ভাইয়া তুমি হয়তো তোমার কথা ভুল হইতেছে।
আমার ভুল হইতেছে। চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। আমার ভুল হইতেছে, আমার ভুল হইতেছে, আমার ভুল হইতেছে। এগুলা কি, এগুলা কি? এই শয়তানের বাচ্চা, কথা বলছ না কেন? এগুলা কি? হ্যাঁ, আমার অগোচরে আমার বাড়ির ভিতরে আমার ছোট ভাইয়ের সাথে নোংরামি করস, লজ্জা লাগে না তোর? তোর লজ্জা নাই? কথা বলছ না কেন? কি করে এই কাজটা করতে পারলি?
যা করছি ঠিকই করছি। তুমি আমার বিয়ের পর আজ পর্যন্ত সুখ দিতে পারছো? তোমার বয়স দেখছো আর আমার বয়স দেখছো? তোমার হয়েছে 60 বছর, আমার হয়েছে 18 বছর। তুমি সারাদিন ব্যবসার কাজে এই দিক যাও ওই দিক যাও। তোমার মাইয়ার বয়স হয়েছে 15 বছর, আমার বয়স হয়েছে 18 বছর। তোমার মাইয়ার বয়সী আমি।
এই, আমার বয়স বেশি, এখন বলতেছ আমার বয়স বেশি। যখন আমার কাছে বিয়া বইছস তখন দেখোস না আমারে? আমার দেখোস নাই তুই?
আমি তোমার লাগে ইচ্ছা কইরা বিয়া বইনি, আমার ফ্যামিলি আমার জোর করে দিছে। আর তোমার কাছ থেকে, তোমার মতো বুড়ার কাছ থেকে আমি না পাইছি এই সুখ, না পাইছি ওই সুখ।
এই সুখবাস নয়, সুখবাস নাই, সুখ লাগবো না? একটা কাজ কর, তোর যা তো সুখ দরকার, যারা সুখ পেয়েছিস না, পরে এই মুহূর্তে আমার সাথে বেরিয়ে যাও।
ভাইয়া
চুপ, কোনো কথা বলবি না। আর তোর চেহারাটা আছে না, আমার কোনোদিন দেখাবি না। তুই ভাই নামের কলঙ্ক, তুই আমার সংসার অশান্তি লাগাই দিছস। হ্যাঁ, কিরে, এ কাজটা কি করতে করতে পারলি? তুই না আমার ভাই, তুই না আমার ছোট ভাই, আপন ছোট ভাই। হ্যাঁ, বড় ভাই হয় মায়ের মতন, মায়ের মতো হয়। মায়ের দিয়ে কোনো সন্তান কোনো নজর দিতে পারে? পারে, কিন্তু তুই দিছস। কারণ কি জানোস, তুই আমার ভাই না, তুই ভাই নামে একটা শয়তান। বাইর চল।
আসলে
আবার কইছি এর মুখ দিয়ে ভাই বলবি না, বাইর। এই সুকালি, ওই যে তোর সুখ দিয়ে দিছি, সুখের মেশিন দিয়ে দিছি, দিন না 24 ঘন্টা সুখ, সুখ আর সুখ।
এইবারের মতো মাফ করে দাও প্লিজ।
কি মাফ করবো? এই যে আমি তো স্বামী নামে, কাম তো তুই করস, তাহলে এই নামটা আমার দরকার নাই। নাম কাম তুই সব একবারে কর। বাইর বাইর, এই যা যা, এখন শয়তানের বাচ্চা, যা, শয়তানের বাচ্চা জানি কোথাকার।
আব্বু, আমি তোমাকে বলছিলাম এই বয়সে তুমি বিয়ে করো না, করো না, তুমি চাচুরে বিয়ে করো, তুমি সেইটা না কইরা তুমি নিজেই বিয়ে করলা, এবার বুঝছো তো?
ভিডিও ডিলিট কর।
আচ্ছা ঠিক আছে।
আয় ভিতরে আয়, আয়।